এটা দেখাই নাই লাইভে। ও মাই গড, এটা কি আপু? আপু এটা কি দেখেন, এইটা কি দেখেন? আচ্ছা আমি এটা একটু পরি না, একটা মিনিট, আমি একটু এটা টি শার্টের উপরে পরি, এটা আমি একটু পরি টি শার্টের উপরে, আমি জাস্ট একটু দেখানোর জন্য আমি একটু পরি এটাকে টি শার্টের উপরে, জাস্ট মিনিট, একটা মিনিট, একটা মিনিট, সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আমি এটা টি শার্টের উপরে একটু পরি। লুক, এই ড্রেসটা দেখেন, সরি আমি টি শার্টের উপরে এটা পরে দেখালাম। এটা কে নিতে চান দেখেন, আগে আগে দেখেন, আমি এটা টি শার্টের উপরে পরে দেখালাম, সরি টি শার্টের উপরে আমি এটা পরে দেখালাম। টি শার্ট নিচের দিকে টান দিই, হ্যাঁ এটার পিছনে এরকম বেল দেওয়া আছে, হ্যাঁ ও না সাইডে সাইডে এরকম বেল দেওয়া আছে। আপনার এটা বডিতে চাপানো লাগবে না, আগে ডিজাইনটা দেখেন। আমার মতো চিকনি চামেলিগুলোর জন্য এটার সাইড দিয়ে এরকম ডিজাইন করা আছে। ও মাই গড, সুন্দর না এটা? হ্যাঁ আপু এটা অনেক কমে দিব, একদম স্টুডেন্ট বাজেট প্রাইসে। আগে আমার স্টুডেন্ট আপুরা কে কে আমার লাইভ দেখতেছেন এটা কমেন্ট করেন। এটা একদম স্টুডেন্ট বাজেট প্রাইসে দিব। এই যে দেখেন, বডিতে আপনার চাপানো লাগবে না, এটা ডিজাইনটা করাই থাকবে, একদম স্টুডেন্ট বাজেট প্রাইস। আপু দেখবো আমার স্টুডেন্ট আপুরা কে কে আমার লাইভটা দেখতেছেন আগে কমেন্ট করেন। স্টুডেন্ট আপুরা কে কে আমার লাইভটা দেখতেছেন আগে কমেন্ট করেন। ও মাই গড, ড্রেসের হাতাটা দেখেন, আল্লাহ এটা কোত্থেকে পাইছো রিয়াদ? এটা অনেক সুন্দর, দেখছেন হাতাটা অনেক সুন্দর। এটা চোস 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 একটা গাউন, এটা দেখেন অনেক সুন্দর। এটা আমি জাস্ট আমার টি শার্টের উপর আমি এটাকে পরে দেখালাম। হাতাটা অনেক সুন্দর, দেখছেন হাতাটা অনেক সুন্দর। এটার দামটা দেখে রিয়াদ, একদম স্টুডেন্ট বাজেট প্রাইসে। স্টুডেন্ট কে কে আছেন আমার লাইভ দেখতেছেন দেখতে চাই একটু। স্টুডেন্ট আপুরা কোথায়? হোসনে সর্দার লিখেছে আপু আমি। আচ্ছা তামান্না আফরোজ লিখেছে স্টুডেন্ট, রাফিস আলী লিখেছে আমি, আঞ্জুম জান্নাত লিখেছে আমি, মারিয়া আক্তার লিখেছে I am student. আচ্ছা শাহজাদি বিনতে জোস অনেক সুন্দর ড্রেস। তাহেরা বিশ্বাস রজনী লিখেছেন এত স্লিম হলেন কিভাবে, আপনারা কি করে মানে ডায়েট করে? এইটা আমি একদম দেখেন এটার কাজের কোয়ালিটি দেখেন, হাতাটা দেখেন, একদম স্টুডেন্ট আপুরা এটা পাগল হয়ে যাবে এখন এটার জন্য। স্টুডেন্ট আমাদের কিন্তু আল্লাহর রহমতে প্রচুর স্টুডেন্ট আমাদের কাস্টমার আছে মাশাআল্লাহ। ড্রেসগুলো সত্যি তোমার মতোই সুন্দর, thank you so much আপু। দুইটা হাতা দেখেন, জাস্ট দুইটা হাতা দেখেন, ড্রেসের দুইটা স্লিভস দেখেন কি যে নাইস। এটা গলাটা দেখেন, গলাটা দেখেন, সরি আমি এটা টি শার্টের উপরে পরছি জন্য টি শার্ট বারবার বের হয়ে যায়। গলার ডিজাইনটা দেখছেন, দেখছেন গলার ডিজাইনটা দেখছেন কি সুন্দর এটা মাশাআল্লাহ অনেক সুন্দর এটা আপু, অনেক অনেক সুন্দর। সুরাইয়া আক্তার লিখেছে আমি student, thank you so much, thank you. দেখছেন গলার ডিজাইনটা দেখছেন, ড্রেসটা দেখছেন, মাই গড গলাটা দেখেন একদম এখান থেকে এগুলো সব কারচুপি কাজ করা, হাত কারচুপি কাজ করা, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর এটা।
উপরের দিন উপর।
আচ্ছা, এইটার প্রাইস অনেক কম আপু, অনেক কম। মানে এইরকম একটা গাউন আপনি, এরকম একটা গাউন দেখেন আপনি, এরকম একটা গাউন আপনি চোদ্দশো নব্বই টাকায় পাচ্ছেন আপু, অনলি চোদ্দশো নব্বই টাকায় পাচ্ছেন আপু, অনলি চোদ্দশো নব্বই টাকা। এটা কার লাগবে, কে পাবেন আমি চাই না। এরকম একটা গাউন আপনি চোদ্দশো নব্বই টাকায় পাচ্ছেন, অনেক সুন্দর একটা ড্রেস। কারো যদি এটা লাগে সেটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এটা যদি কারো লাগে সেটাকে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এই আমি জাস্ট, আমার কাছে সত্যি কথা, আমার কাছে ড্রেসটা অনেক ভালো লাগছে। হ্যাঁ, আমার কাছে ড্রেসটা অনেক ভালো লাগছে। ইয়া এখানে আসো তো তুমি, এখান থেকে আমার একটা ভিডিও নাও। হ্যাঁ যাও ওই পাশে যাও, ওই পাশে যাও। এটা আপু অনেক ভালো লাগছে। চোদ্দশো নব্বই টাকা মানে এটা অনেক সস্তায় পাইতেছেন। হ্যাঁ, চোদ্দশো নব্বই টাকা মানে এখানে এখানে ধরে ক্যামেরাটা দাও। হ্যাঁ হুম হুম হাতার ডিজাইনটা এত বেশি নাইস, মাই গড, হাতাটা বেশি ভালো লাগতেছে আমার কাছে। পুরো ড্রেসটার মধ্যে এটা গলার ডিজাইন, মানে গলার থেকেও হাতাটা বেশি সুন্দর লাগতেছে। আর এইরকম একটা গাউন আপনি এত সস্তায় পাচ্ছেন। দেখেন গাউনটা কি ঘেরওয়ালা, কি ঘেরওয়ালা দেখেন, অনেক ঘেরওয়ালা গাউন। দোপাট্টাটার মধ্যে এরকম করে আপনার ডলার ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর একটা গাউন এটা দেখেন। ওয়াও মাশাআল্লাহ, এটার গাউনটার মধ্যে এরকম ছিটা ছিটা কাজ করা থাকবে। এটা হচ্ছে দেখেন গলার ডিজাইনটা খুবই সুন্দর, হাতাটা খুব সুন্দর। এইটা যার লাগে সেটাকে নিয়ে নেন। হ্যাঁ, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন। স্টুডেন্ট আপুরা তো একদম চোখ বন্ধ করে এটা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার সাইড দিয়ে দেখেন এরকম আপনার ফিতা দেওয়া থাকবে, ট্রেসেল করা থাকবে। জাস্ট আপনার বডিতে চাপানো লাগলে আপনি জাস্ট এটা আপনি নিজের সাইজ মতো করে, মানে অনেকটা কাফতান স্টাইল আর কি, আপনি জাস্ট বেঁধে নিলেই হবে। হ্যাঁ, জাস্ট নিচের ইয়া মতো বেঁধে নিলেই হবে। ওকে, এই যে নিজের ইয়া মতো বেঁধে নিলেই হবে। এটা হচ্ছে আপনার অনেক সুন্দর। আমি এটা একটু একটু খুলে দেখাই এখন, জাস্ট এ মিনিট। এটা আমি একটু খুলে দেখাই, আমি জাস্ট এটা আমার টি শার্টের উপরে পরে দেখাইছি। হ্যাঁ, ওটা সেভ করে আবার নাও। হুম, এটা হচ্ছে দেখেন আমি উল্টা হয়ে গেছে, এটা আমি একটু সোজা করে দেখাই। দেখেন তুমি নাও, তুমি নিতে থাকো। হুম, এটা দেখেন আপনার হাতাটা অনেক সুন্দর, এটা উল্টা হয়ে গেছে, আমি একটু ওটারে ঠিক করে দেখাই। এই যে দেখেন স্লিভসটা কি সুন্দর, অনেক সুন্দর। এই গাউনটা আপনি এত কমে পাচ্ছেন অনলি চোদ্দশো নব্বই টাকায় আপু, অনলি চোদ্দশো নব্বই টাকায় এই গাউনটা দেখেন, অনলি চোদ্দশো নব্বই টাকায় আপু নিবেন, অনেক বেশি সুন্দর। সাথে আপনার খুব সুন্দর একটা দোপাট্টা, যার এটা লাগতেছে সেটা নিয়ে নেন। এটার বডি কত আছে, ফ্রি সাইজ কত আছে আপনি তো?
বডি ছিচল্লিশ, লম্বা আটচল্লিশ।
Body forty six free size, লম্বা forty eight. Body forty six free size, লম্বা ফর্টি এইট। হ্যাঁ, body forty six free size, লম্বা ফর্টি এইট। ওকে, সো যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন, অনেক সুন্দর। ওকে, তো এরপরে দেন আমি আরেকটা ড্রেসে যাই। এই ড্রেসটা আমাদের অনেক সুন্দর একটা ড্রেস, তুমি চলে আসো এখন। আল্লাহ, এটা এটা আপু খুবই সিল্কের মধ্যে ম্যাটেরিয়ালসটা ছিল। আহ আমি কলিজা কালার ড্রেসটা অর্ডার করবো, আরাফাত ডালি সুমন অর্ডার করে দেন, আপনার যেটা ভালো লাগে সেটা আপনি অর্ডার করে দেন। আপু আপনার এই ড্রেসটা কালো টি শার্ট আর জিন্সের প্যান্টটা খুব মানাইছে। আচ্ছা thank you আপু, Sampad Kumar Roy, thank you so much. এটা আমাকে হচ্ছে জামান ভাই গিফট করছিল আর কি, নয়ন আপুর হাজব্যান্ড। অনেকদিন পরে জিন্স, মানে এই ধরনের জিন্স পরছে আর কি। নর্মালি আমি এখন একটু সবাই ঢোলা ঢোলা জিন্স পরি, অনেকদিন পরে এরকম একটা জিন্স পরতে আজকে। যাই হোক, এই ড্রেসটা দেখেন, এইটা অনেক সস্তা দেওয়া হয়েছে, সুপার ডিসকাউন্টে। এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতাটা, ড্রেসের হাতাটা দেখছেন কি সুন্দর, শিফনের মধ্যে একটা ড্রেস এত কমে, টোটালি আনবিলিভেবল প্রাইস। এটা হচ্ছে ফোর পিস স্যালোয়ার এবং ইনারের কাপড় সহ। এটা হচ্ছে ফোর পিস না আপু, গাউনটার অন্য কোনো কালার নেই, ওই একটাই কালার, তাও এটা নিয়ে কারাকারি হবে এখন। এটা হচ্ছে দেখেন আপনার হাতাটা এরকম এমব্রয়ডারি করা, খুবই সুন্দর। ড্রেসের গলাটা দেখেন এরকম এমব্রয়ডারির সাথে সারোস্কি স্টোন বসানো, পুরা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, ইনারটা সহ। হ্যাঁ ইনার সহ। এটা দেখেন আপনার কালারটা কি সুন্দর, শিফনের ড্রেস। যারা এই ধরনের পার্টি ড্রেস খুঁজেন দেখেন ড্রেসের দামানটা দেখেন, ওয়াও, ড্রেসের দামানের কাজটা দেখেন কি সুন্দর, ড্রেসের কাজটা দেখেন কি যে সুন্দর। জোরকে বলা একটা দিদা, অনেক সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। প্রাইসটাও আপু অনেক বেশি কম। এন্ড এইটার দোপাট্টাটা দেখেন কত সুন্দর করে কাজ করা আছে। এটার আরো আরো কালার ছিল, অন্য কালারগুলো শেষ, এখন অনলি দুইটা না তিনটা কালার হবে। এটা এটা ছয়টা কালার ছিল, তিনটা কালারই শেষ আপনার।
ছয়টা কালার আছে, তিনটা কালার আছে।
হ্যাঁ এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের ডিজাইনটা, সালোয়ারটা কি সুন্দর হবে দেখছেন। সালোয়ারের নিচের দিকে এই কাজটা যাবে, মানে এই সালোয়ারের একটা পা হবে এরকম, হ্যাঁ একটা পা হবে এরকম, আর আরেকটা পা এটা দিয়ে হবে, আরেকটা পা, হ্যাঁ আরেকটা পা হবে এটা দিয়ে। অনেক সুন্দর আপু দেখেন, এটা হচ্ছে সালোয়ারের ডিজাইনটা। আর ড্রেসটা এত সস্তায় পাচ্ছেন, ডিসকাউন্টে এত কমে পাচ্ছেন আপু। একটা করে প্লিজ লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন সবাই, হ্যাঁ সবাই প্লিজ একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এই পার্টির ড্রেসটা কিন্তু অনেক সুন্দর আপু, অনেক কমে আমরা এটা দিচ্ছি, চোখ বন্ধ করে এটাকে অর্ডার করে দিতে পারেন। এটার কালার আমি একটু দেখাই দিতেছি, দেখেন এটার কালারটা, এটার কালারটা দেখেন, ওয়াও, এই কালারটাও খুবই সুন্দর আপু। দেখেন কালারটা কি ভালো লাগতেছে, এমব্রয়ডারি সারোস্কি স্টোন বসানো, সিকোয়েন্স বসানো, খুবই সুন্দর আপু, এক্সিলেন্ট। শেলি খান লিখেছে আপু কেমন আছো? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এটা দেখেন এরকম করে সিকোয়েন্স বসানো, এরকম করে দেখেন এমব্রয়ডারি করা, খুবই সুন্দর একটা ড্রেস। আচ্ছা ওদের কাউকে বলো আমাকে একটা কফি বানাই দিতে, আমার আমার একটু মারি ফুলে গেছে ঠান্ডায়। এটা দেখেন এরকম করে সারোস্কি স্টোন বসানো আছে ড্রেসটা, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। দেখেন এই রকম করে স্টোন বসানো আছে, সিকোয়েন্সের কাজ করা, ভিতরে ইনারের কাপড়টা সহ, ভিতরে ইনারের কাপড়টা সহ। হ্যাঁ এই হচ্ছে ড্রেস, ড্রেসের স্লিভসটা হাতে সাথে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, আমি একটু আপনাকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন বিউটিফুল একটা দোপাট্টা, হ্যাঁ বিউটিফুল একটা দোপাট্টা, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। চোখ বন্ধ করে আপনি এটা নিতে পারবেন। ফারজানা আফরিন মিম লিখেছেন আমি নিব, আপু নিয়ে নেন এটা, এটা খুব সুন্দর আপু, অনেক সুন্দর এটা। এইটার প্রাইসটাও এত কমে দিচ্ছি, এইটার প্রাইসটা অনেক সস্তা দিচ্ছি আপু। এটা কততে জানি দিচ্ছি ডিসকাউন্টে, মানে এটা আমি কয়দিন আগে আপু লাইভের মধ্যে একদম একদম সস্তা দিয়ে দিচ্ছি আপু। এটা দেখেন আপনার সালোয়ারের নিচের দিকে যাবে, এই যে দেখেন সালোয়ারের একটা পা এরকম হবে, এই যে দেখেন সালোয়ারের একটা পা হচ্ছে এরকম হবে, আরেকটা পা এই যে দেখেন, এই যে সালোয়ারের নিচের দিকে যাবে, I mean সালোয়ারের এই যে দেখেন নিচের দিকে এরকম করে হবে এটা। সালোয়ারের ডিজাইনটা খুব সুন্দর। এটার প্রাইস পড়ছে কত টাকা?
দুই হাজার পঞ্চাশ টাকায় আপনি এইরকম সুন্দর একটা পার্টি ড্রেস নেবেন সুপার ডিসকাউন্ট প্রাইসে। হ্যাঁ, দুই হাজার পঞ্চাশ টাকা, এটা একটা একদম থাকবে না, এটা জাস্ট দেখাচ্ছে আর শেষ হয়ে যাবে, আমি জাস্ট ধরবো আর ফেলবো। অনলি দুই হাজার পঞ্চাশ টাকায় পড়বে। এটা আপু ব্ল্যাক না ব্লু? এটা আপু ব্লু আপু, ব্লু। এটা আপু সি ব্লু কালার, মানে ব্ল্যাক না, peacock blue, sorry not sea blue, এটাকে বলে পিকক ব্লু কালার। আচ্ছা, এটা হচ্ছে দেখেন আপনার পিঙ্ক কালারটা এই ড্রেসের। এটা ছয়টা কালার ছিল, তিনটা শেষ, আর এই তিনটা কালার আছে। কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেন। এরকম করে দেখেন স্টোন বসানো হচ্ছে, অনেক সুন্দর দেখেন ড্রেসটা, মানে দেখেই ভালো লাগতেছে। এটার দামানটা দেখেন আপু কি সুন্দর। সবাইকে প্লিজ একটা একটা করে লাভ লাইক ওয়াও দিবেন আর লাইভটাকে শেয়ার করে দিবেন। এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচে দামান পোর্শনটা। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আপু ড্রেসের হাতাটা, হাতাটাও খুব ভালো লাগতেছে, দেখছেন হাতাটা কি সুন্দর। স্লিভসের ডিজাইনটা দেখেন, ও মাই গড, অনেক সুন্দর একটা ড্রেস আপু। আর এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ, ভিতরে আপনার দেখেন ইনারের কাপড়টা সেটিং দেওয়া স্যার। এই ড্রেসের বডিতে আপু এত কাপড় দেওয়া আছে, আল্লাহর হস্তে আপনার বডির কাপড় নিয়ে কোনো চিন্তাই করা লাগবে না। শিফনের মধ্যে ম্যাটেরিয়ালস অনেক কাপড় দেওয়া আপু, অনেক কাপড় দিয়ে আপু এই ড্রেসটা বানানো। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর আপু, অনেক চোখ বন্ধ করে এটা নিয়ে নিতে পারেন। সাজাদি বিনতে জু জিম লিখেছেন তোমাকে অনেক কিউট লাগছে, thank you. Happy Yasmin আপু লিখছেন আমার সাথে আপনার একটু কথা আছে। আচ্ছা, আপনি মনে হয় আমাকে ফোন দিয়েছিলেন না? আমি ঘুমাইছিলাম আপু, আমি ঘুমাই ছয়টা সাতটার সময়, ওই উঠি একটার সময় আমি ঘুমাইছিলাম আপু, এই জন্য আমি আসলে আপনার কলটা পিক করতে পারি নাই। I am so sorry, আমি আপনার কল আমি আপনার কল ব্যাক করবো না। আচ্ছা, এটা যা লাগে সেটাকে নিয়ে নেন সবাই প্লিজ, একটা একটা করে লাভ লাইক ওয়াও দেন। হ্যাঁ, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। Wow, this is your beautiful dress. হ্যাঁ, beautiful dress with beautiful dupatta. আর এটা দেখেন আপনার সালোয়ারটা, সালোয়ারের ডিজাইনটা দেখেন আপু, অসম্ভব ভালো লাগতেছে, অসম্ভব সুন্দর দেখেন। এটা হচ্ছে সালোয়ারের নিচের দিকে যাবে। হ্যাঁ, সালোয়ারের একটা পা হবে এরকম, আরেকটা পা হবে এরকম। এই যে দেখেন সালোয়ারটা এটা, হ্যাঁ সালোয়ারটা এটা খুবই সুন্দর। যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন দুই হাজার পঞ্চাশ টাকা। দেখছেন এটার বডিতে এত কাপড় দেওয়া, ওন্নাটা ওন্নাটা কি পরিমাণ কাজ করা আছে দেখেন, এত কাজের ফিনিশিং এত সুন্দর। আপনি উল্টা পাশটা দেখেন, শুধু ফিনিশিং কি সুন্দর আপু। হ্যাঁ, যার এটা লাগে সে এটা নিয়ে নেবেন, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। আচ্ছা, সাদিয়া রহমান জেরিন আপু, আপনি যখন নিছেন তখন কি এটা চোদ্দশো আশি দেওয়া হয়েছিল? আমি একটু চেক করাচ্ছি আপু। হ্যাঁ, আমি একটু চেক করতেছি, সলভ করে দিবে আপু। আমি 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 অলরেডি আপনার এটা বলে দিছি, সলভ করে দিবে। তোমার লাইভ দেখি তোমার ড্রেস অর্ডার করি, ড্রেস পাওয়ার পর খুব খুশি হয়ে খুশি লাগে আপু, কারণ তোমার ড্রেস মানে best quality. Love you Jannatul Ferdous আপু, love you too, thank you so much. Sampad Kumar Roy, আপনাকে তো পুরো ইউরোপিয়ান ইউরোপিয়ান মনে হচ্ছে, ইউরোপিয়ান মনে হচ্ছে আমাকে। আচ্ছা, এখন একটা ড্রেস আছে, দেখি এই ড্রেসটা দাও আমি একটু পরি, জিন্সের প্যান্টের উপর পরে ফেলে অসুবিধা কি। এই ড্রেসটা দেখেন, এটা আমি ভাবতেছি একটু পরে আসি নাকি, এটা একটু পরে আসি, এটা কি পরে আসবো নাকি বলেন? ড্রেসটা অনেক সুন্দর আপু, মানে আর এত কম প্রাইস আপু, একটা করে লাভ রিয়েক্ট দিতে পারেন এটার জন্য। আমি কি এটা একটু পরে আসি নাকি? এক মিনিট, আমি জাস্ট এটা একটু পরে আসি। ড্রেসটা অনেক সুন্দর, যা লাগে সেটা নিয়ে নিন। আমি একটু,
একটা অরিজিনাল জয়পুরি কটন, অনেক সুন্দর, যার লাগে একটা স্ক্রিনশট নিয়ে আমি আমাদের পেজে অর্ডারটা করে দিন। অনেক সুন্দর একটা অরিজিনাল জয়পুরি কটন, এগুলো এক পিস করে, এক পিস প্রত্যেকটা জয়পুরি কটন এক পিস।
আল্লাহ ড্রেসটা সুন্দর লাগতেছে না?
হুম
দেখেন ড্রেসটা কি সুন্দর লাগতেছে, চুনটা দাও তো দেখি। ওয়াও, ড্রেসটা সুন্দর, অনেক সুন্দর ড্রেসটা। ড্রেসটা অনেক সুন্দর আপু, মাশাআল্লাহ। এই ড্রেসটা আপনাদের ভালো লাগবে, এই ড্রেসটা আপনাদের ভালো লাগবে, অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা আপু আপনাদের অনেক ভালো লাগবে। দেখেন কালারটা কি সুন্দর দেখছেন, কালারটা সুন্দর, মানে এটা পরার পরে লুকটাই মনে হয় চেঞ্জ লাগতেছে না? দেখেন ড্রেসটা সুন্দর, এটা অনেক সুন্দর। এটা ওড়নাটা দাও, এটা হচ্ছে আপনার থ্রি পিস না? এটা হচ্ছে থ্রি পিস, বাট আমি জিন্সের সাথে পরছি। এটা টু পিস না থ্রি পিস? থ্রি পিস না, এটা হচ্ছে থ্রি পিস, বাট আমি জিন্সের সাথে পরছি। এখানে রাখো এটার উপরে। এটা আপনার সুন্দর আছে এই ড্রেসটা, বুঝছেন? এটা কততে দিব বলেন দেখি, এটার প্রাইস কত বলেন দেখে। এটার জন্য আমি তিনশো টাকার ডিসকাউন্ট গিফট কার্ড দিব, জান। এটার জন্য তিনশো টাকার ডিসকাউন্ট গিফট কার্ড দিব তিনজনকে, বলেন এটার প্রাইস কত বলেন দেখি। এই ড্রেসটা সুন্দর, প্রাইসটা গেস করতে পারেন আপু। এটা প্রাইস কত বলেন দেখি, একটা একটা করে লাভ লাইক ও দিয়ে দেন। এটার জন্য আমি তিনশো টাকার ডিসকাউন্ট গিফট কার্ড দিতে পারি তিনজনকে, জাস্ট অনলি তিনজনকে দিতে পারি। এটার প্রাইসটা গেস করতে পারেন। ড্রেসটা অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। আমি তো পরছি, দেখছেন, আমার পরা দেখে বুঝতেছেন ড্রেসটা it's really really nice আপু। এটার কি কোনো কালার আছে নাকি কালারটা শেষ হয়ে গেছে?
কালার মনে আছে দুইটা আছে মনে হয়, এই কালারটা।
চারটা কালারের মধ্যে একটা দুইটাই শেষ হয়ে গেছে, এখন আমি দুইটা দেখাইতে পারি। এটা চারটা কালারের মধ্যে দুইটাই শেষ হয়ে গেছে, এখন আমি দুইটা দেখাইতে পারি আপু। মানে কালারটা অ্যামেজিং আপু, এটা অনেক সুন্দর, মানে আমি এটা আমার পরা দেখে বুঝতে পারতেছেন। আর অনেক সুন্দর আপু এটা, এটা অনেক জোস একটা ড্রেস। এটা প্রাইসটা অনেক কম আপু। এটা চারটা কালার ছিল, দুইটা অলরেডি সোল্ড আউট, এখন অনলি এই কালারটা হবে। এটা প্রাইসটা গেস করেন কত হইতে পারে এটা price. Sanvee's by Tony always best প্রাইসে দেয়, একদম কম প্রাইসে দেয়। এটা প্রাইসটা আন্দাজ করে গেস করেন কত হইতে পারে। আচ্ছা, এর মধ্যে আমি আপনাকে একটা জয়পুরি কটন দেখাই দিই, যারা হচ্ছে একদম দামি কটন পছন্দ করেন। আবার জয়পুরি লাভার আপুর আবার রাগ করবে যে তুমি আজকে একটাও জয়পুরি দেখাইলা না। এটা দেখেন গলাটা এরকম হাতের কাজ করা, অনেক সুন্দর একটা ড্রেস। আপনারা আমার পরাটার প্রাইস, দীপু চিস্তি লিখছেন দুই হাজার টাকা, শাকিলা হাসান লিখেছেন দুই হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা দেখে আরো গেস করেন, আরো গেস করেন, আরো গেস করেন, এটার প্রাইস কত হইতে পারে? আমার পরাটার প্রাইস, আমার পরাটার প্রাইস কত হইতে পারে? আরো গেস করেন। এটা হচ্ছে দেখেন, আমি আজকে বলছি তো অবাক করা প্রাইস হবে, অবাক করা প্রাইস হবে।
এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা, দুপাট্টাটা। যারা জয়পুরি অরিজিনাল পছন্দ করেন, যারা দামি কটন ড্রেস পছন্দ করেন, যারা দামি কটন ড্রেস পরে অভ্যস্ত, যারা ব্র্যান্ডেড ড্রেস পরে অভ্যস্ত, তাদের জন্য আমি প্রতিদিন কিছু জয়পুরি দেখাই দিই, কারণ আমাদের পেজে, ইয়া আইফোনটা নিয়ে তুমি এখানে থাকো, আইফোনটা দাও আমাকে। আমাদের পেজে দামি ড্রেস কেনার প্রচুর কাস্টমার আছে যারা হচ্ছে যে আপনার এই ধরনের দামি ড্রেস, তুমি শুধু ছবি তুলবা, হ্যাঁ, এই ধরনের দামি ড্রেস কিনে অভ্যস্ত এবং পরে অভ্যস্ত। আচ্ছা, সো যার এটা লাগে সে এটাকে চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন, হ্যাঁ, যার এটা লাগে সে এটাকে চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। যারা এই ধরনের হচ্ছে যে জয়পুরি, একদম এখান থেকে নিও, হ্যাঁ, সুন্দর করে পুরোটা যেন আসে। যারা এই ধরনের দামি জয়পুরি পছন্দ করেন, হ্যাঁ,
চেয়ার চেয়ারটা দেখে
ওকে, পুরোটা আসতেছে, একটা নিলে হবে।
জি
ওকে, সো এইটা অনেক বেশি সুন্দর দেখেন, জয়পুরি মানে অ্যামেজিং। এখন লক করে ফেলো সাইডে চাপ দিয়ে, আমি আবার তোমাকে খুলে দেবো। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, যারা জয়পুরি পরেন মানে একদম অরিজিনাল জয়পুরি পরেন, রেপ্লিকা আপনি পাঁচশো, ছয়শো, সাতশো, এক হাজার, বারোশো টাকায় পাবেন, but this is not replica আপু। আপু আপনি কাজের কোয়ালিটি দেখেন, কাজের এটা আপনি দেখেন দোপাট্টার চারদিকে এরকম গোটাপাতি লেস লাগানো আছে, অরিজিনাল জয়পুরি কটন আপু। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। এই ড্রেসটা আপু আপনি অনেক কমে নেবেন। এখানে দেখেন হাতের কাজ করা, এগুলো কিন্তু আপু বত্রিশশো, সাড়ে তিন হাজার এরকম বিক্রি হয়। এটা দেখেন হাতের কাজ করা, বত্রিশশো, সাড়ে তিন হাজার, তিন হাজার এরকম এর নিচে বিক্রি হয় না আপু। আমরা জাস্ট এগুলা টাকা ক্যাশ করতেছি আপু এই মুহূর্তে। এই জয়পুরিটা আপনি নেবেন। এই যে দেখেন এটা নিচের দিকের ডিজাইনটা দেখেন, ড্রেসের নিচের দিকের ডিজাইনটা দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসের নিচের দিকের ডিজাইনটা। এই জয়পুরিটা আপনি নেবেন শুধুমাত্র শুধুমাত্র আপু পঁচিশশো পঞ্চাশ টাকা, রাইট রিয়াদ? অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা। আমি আমার পরা ড্রেসটার প্রাইস গেস করতে করতে আমি আপনাদেরকে কতগুলো জয়পুরি দেখাই দিই। আমার পরা ড্রেসটা আপু অনেক কমেই পাবেন আপনারা। রিয়া আপু লিখেছেন ষোলোশো পঞ্চাশ, একজন লিখেছেন পঁচিশশো পঞ্চাশ, আচ্ছা বাইশশো পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, ওকে। আমার পরাটা ষোলোশো পঞ্চাশ, ওকে, ষোলোশো পঞ্চাশের বেশি কমেন্ট পড়তেছে, হ্যাঁ। দেখি আর কত কত হয়, কত কত হয়। আচ্ছা একটা চিকেন কারি আছে কয়েকটা, আমি একটু দেখাই দিই এক পিস করে আপু। এগুলো কত করে? সেম আপু, অরিজিনাল জয়পুরি বুটিক্স কালেকশন দেখেন, চিকেন কারি কোয়ালিটি দেখেন, মাই গড কোয়ালিটি দেখেন। এটা এইটা আপনি দেখেই বুঝতে পারছেন যেটা কি জিনিস, রাইট? আপনি নিশ্চয়ই এটা দেখেই বুঝতে পারছেন এটা কি জিনিস। ও মাই গড, এক পিস হবে আপু, অনলি এক পিস হবে। কেউ যদি এইটা নিতে চান just go for this one আপু। কেউ যদি এই চিকেন কারিটা নিতে চান এক পিস হবে, অনলি এক পিস হবে। আমি জাস্ট একবার একবার করে ধরে দিব। এগুলা জয়পুরের বুটিক্স কালেকশন, এগুলা প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। যারা এই ধরনের দামি ড্রেস পরে অভ্যস্ত তাদেরকে আমার আসলে বলা লাগে না, তারা দেখলেই চিনবে। And the price is so reasonable, only পঁচিশশো পঞ্চাশ টাকা, অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা। Oh my god, look at this one. এই জয়পুরিটা কে চান? যারা এই ধরনের দামি ড্রেস পরেন তারা এক দেখাই পছন্দ হবে, যারা এই ধরনের কোয়ালিটি ড্রেস পরেন বা এই ধরনের ড্রেস পরে অভ্যস্ত তারা দেখলেই বুঝবেন, হ্যাঁ।
এইটা দেখেন Jaipuri original, oh my god, look at this beautiful colour. পঁচিশশো পঞ্চাশ টাকা আপু, পঁচিশশো পঞ্চাশ টাকা আপু, পঁচিশশো পঞ্চাশ টাকা। যার এটা লাগতেছে, এটা ছবি লাগবে না, এটা এক পিসই, এটা ছবি লাগবে না, অনেক সুন্দর, পঁচিশশো পঞ্চাশ টাকা আপু। যা লাগে সেটাকে নিয়ে নেন। এটার মধ্যে আমি আরেকটা আপু দেখাই দিব, কারো যদি এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেন। এগুলো এটা এক পিস আছে, এগুলোর মধ্যে অনেক কালার দেখাইছিলাম, অনেক কালার আমাদের ছিল, এখন আর একটাও নাই, সব শেষ, অল সোল্ড আউট। হ্যাঁ, অল সোল্ড আউট, যত কালার দেখিয়েছিলাম আগে সব all sold out, hundred percent sold out. আপনি কালার দেখেন, কোয়ালিটি দেখেন, মানে এগুলোর ফিনিশিং দেখেন আপু, এগুলো ওয়াশ করা কাপড়, এগুলোর দামি চিকেন কারি ওয়াশ করা কাপড় আপু। এগুলো আপনার দেখেন অনেক সুন্দর আপু। না, এটা রিটার্ন পার্সেলের লাইভ না আপু, রিটার্ন পার্সেলের লাইভ হয় সন্ধ্যার সময়, রিটার্ন পার্সেলের লাইভ হয় আপু সাড়ে আটটার সময়, রিটার্ন পার্সেলের লাইভ হয় সাড়ে আটটার সময়, এটা রিটার্ন পার্সেলের লাইভ না আপু, এটা হচ্ছে নতুন ড্রেসের লাইভ। আমি ক্যাপশনে লিখে দিচ্ছি যে নতুন ড্রেস কমে পাবেন। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা অনেক সুন্দর আপু, ও মাই গড, কালারটা কি সুন্দর আপু দেখেন, মাশাআল্লাহ। এই কালারটা আপু অনেক চোস, অনেক অনেক চোস আপু। This is beautiful, amazing amazing colour আপু। জান্নাতুল ফেরদৌস লিখেছেন উনিশশো পঞ্চাশ টাকা আমারটা। আচ্ছা দেখি আরো গেস করেন। এটা দেখেন, ও মাই গড, গঙ্গা ড্রেস আছে, অর্নিং ইসলাম আপু গঙ্গা ড্রেস অনেক আছে আমাদের কাছে। এটা হচ্ছে দেখেন আপু সালোয়ারের কাপড়টা, হ্যাঁ অনেক সুন্দর। যার এটা লাগবে সেটাকে নিয়ে নিন। অনলি প্রাইস পড়বে পঁচিশশো পঞ্চাশ টাকা, এক পিস হবে, এক পিস, অনলি এক পিস হবে, সিঙ্গেল পিস। এই ধরনের দামি ড্রেস যারা পরেন এটা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর, অনলি এক পিস, সিঙ্গেল পিস হবে। ওকে শেষ, এটা শেষ। এক পিস ড্রেস আসলে এতক্ষণ দেখানোটাও একটা অন্যায়। এটা দেখেন সাদার মধ্যে এই একটা লাস্ট কালার, সাদার মধ্যে আমাদের আর নাই, যত ছিল অল সোল্ড আউট। ওটা তো অন্য ডিজাইনের। এটা যদি কারো লাগে just go for this one আপু। ইস, কালারটা, কম্বিনেশনটা, ডিজাইনটা, মানে এগুলো আপু দেখলেই শান্তি লাগে, তাই না? দেখলেই কেমন শান্তি শান্তি লাগে। এটা হচ্ছে আপনার ড্রেসটা, এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, অনেক বেশি সুন্দর আপু দেখেন। My goodness, chicken curry যাবে কার বাড়ি, দেখেন অনেক সুন্দর একটা চিকেন কারি, দেখেই ভালো লাগতেছে, কেমন শান্তি শান্তি লাগতেছে। এটা হচ্ছে দেখেন দোপাট্টাটা, দোপাট্টাটা দেখেন, ওয়াও, মানে what a beautiful colour আপু, what a beautiful colour, what a beautiful colour আপু, মাশাআল্লাহ, এক্সেলেন্ট একটা ড্রেস। দোপাট্টা, এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়, এগুলো এমন নরম কাপড় আপু, এগুলো ওয়াশ করা কাপড় দেখেন, এগুলো একদম ওয়াশ করা কাপড়, এত সফট, এমন নরম আপু, অনেক বেশি সফট। যার এটা লাগতেছে হোয়াইটের সাথে এই কম্বিনেশনটা যা লাগতেছে সেটা নিয়ে নিন। চোখ বন্ধ করে পঁচিশশো পঞ্চাশ টাকা, চোখ বন্ধ করে পঁচিশশো পঞ্চাশ টাকা। বগুড়ার শোরুম আর অন হবে না, বগুড়া আমরা একবারে ক্লোজ করে দিচ্ছি। এটা কত টাকাটা?
তিন হাজার পঞ্চাশ।
এটা তিন হাজার পঞ্চাশ টাকা। এটা কত টাকাটা?
পঞ্চাশ টাকা, তিন হাজার পঞ্চাশ।
হ্যাঁ শিওর? এই দাঁড়াও আমি জিজ্ঞাসা করি, এই এটার দাম কত তোমাদের মনে আছে? এই সালোয়ার সহ এটা না তিন হাজার পঞ্চাশ দাবি লাগবে। চেকটা তো আমি দেখে দেখে চেক দিয়েছো, এটা পায়জামা কাজ করা। আচ্ছা, এটার প্রাইসটা কত আমি বলতেছি, জাস্ট এ মিনিট। এটার প্রাইসটা আমি বলতেছি, কারণ এটার সালোয়ারটা এরকম কাজ করা। এটার সালোয়ারটা দেখেন এরকম কাজ করা। আপনি দেখেন সালোয়ারটা যখন বানাবেন, সালোয়ারের দুইটা পাই, এই যে দেখেন দুইটা পাই এরকম কাজ করা থাকবে। দেখছেন, এটা খাদি কটন খাদি কাপড়, এটা এটা হচ্ছে কটন খাদি কাপড়ে।
এটা এটার প্রাইস আমি বলতে পারবো না, এটা ওই পাশে কেউ পারবো না, রিয়াদকে জিজ্ঞাসা করবো।
হ্যাঁ, এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে কটন খাদি কাপড়, ওরা প্রাইসটা এটা বের করতেছে। এটা এক পিস আছে, আগে এটার মধ্যে অনেক কালার ছিল বুঝছেন, কালার টালার সব দেখাইছিলাম, সব শেষ, এখন এক পিসই হবে। এটা হচ্ছে কটন খাদি কাপড় আপু, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নিন। হ্যাঁ, কারো যদি এটা লাগে এটাকে নিয়ে নেন। লাস্টে আমি কয়েকটা কাঞ্জিবরম দেখাই দিব। কাঞ্জিবরম কে কে দেখতে চান হাত পা তুলেন। কাঞ্জিবরম কে কে দেখতে চান? এটা হচ্ছে আপু কাঁথা স্টিচের সেলাই করা, মানে এটাকে আপনাকে বলে আহ কাঁথা লাইন্স বলে এটাকে। এটা কাঁথা স্টিচের মতো করে সেলাইটা করা, এটাকে বলে কাঁথা লাইন্স। হ্যাঁ, এই কাজটাকে বলে কাঁথা লাইন্স। এই কাপড়টাকে এই যে এরকম এরকম করে সেলাই করা না সাদা সুতা দিয়ে, এটাকে বলে কাঁথা লাইন্স। হ্যাঁ, এটা দেখেন আপনার, এই যে দেখেন এখানে লেখা আছে কাঁথা লাইন্স ফ্যান্সি নেক। এটা দেখেন আপনার খুবই সুন্দর নেকটা এরকম করে ওয়ার্ক করা আছে। এটা আপনার খুবই সুন্দর একটা জয়পুরি বুটিক্সের একটা দারুণ সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে এটা আপনার দোপাট্টা। হ্যাঁ, এই হচ্ছে এটার দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, দোপাট্টাটা দেখেন অসম্ভব সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস। যেমন সুন্দর ড্রেস তেমন সুন্দর দোপাট্টা। এটা বাকি যত কালার ফালার ছিল সব শেষ, অনলি এটা এই একটাই হবে। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকের ডিজাইনটা। হ্যাঁ, সরি সালোয়ারের নিচের দিকের ডিজাইনটা। হ্যাঁ, তো সালোয়ারের দুই সালোয়ারে এই এটা থাকবে। এই যে দেখেন, দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার প্যান্টের ডিজাইন। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারের ডিজাইন। আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি, কত এটা
আছে কালার আমাকে আছে কালার নাই।
পাইছো? এটা প্রাইস পাইছো পঁচিশশো পঞ্চাশ, শিওর?
ম্যাম পঁচিশশো পঞ্চাশ।
এটাও পঁচিশশো পঞ্চাশ, মাই গড, এটাও পঁচিশশো পঞ্চাশ আপু। একটাই আছে, যা লাগে নিয়ে নেন, এক পিস আছে, যা লাগে নিয়ে নেন। এরিয়া দাও, এটা কত? এটা এটাও পঁচিশশো পঞ্চাশ না? এটাও হচ্ছে পঁচিশশো পঞ্চাশ। দেখেন এরকম নাইসলি চিকেন কারি করা আছে, খুবই সুন্দর একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আপু আরেকটা ডিজাইন, এটার ডিজাইনটাও আরেকটা। এটা ম্যাটেরিয়ালস হচ্ছে আপু সিল্কের, সিল্ক কটন মিক্সড একটা ম্যাটেরিয়ালস, অনেক সুন্দর একটা আপু। দেখেন এরকম চিকেন কারি করা, একটাই হবে সাদা। আমি এটা নিয়ে টোটাল তিনটা দেখালাম, সাদা আর একটাও নাই, যত ছিল সব দেখা দিয়েছে। আগে এর মধ্যে যত ড্রেস দেখাইছি সব শেষ আপু। এইটা দেখেন আপনার কি ভাল লাগতেছে আপু, এক পিস হবে, যা লাগে সেটা নিয়ে নেন। দাও এটা আমি একবার জাস্ট ধরে দিই আপু। ওয়াও, এত স্ট্যান্ডার্ড। এটার দোপাট্টাটা দেখেন আপু, কি যে সুন্দর, কি যে সুন্দর, কি যে সুন্দর, কি যে সুন্দর, ফ্যান্সি, খুব সুন্দর একটা দোপাট্টা দেখেন, মাই গড অনেক সুন্দর। এক পিসই হবে পঁচিশশো পঞ্চাশ টাকা আপু। দেখেন কার এই হোয়াইটটা ভালো লাগতেছে সেটা নিয়ে নেন, পঁচিশশো পঞ্চাশ টাকা, অরিজিনাল জয়পুরি বুটিক্স কালেকশন। এটা হচ্ছে সালোয়ারটা ওয়াশ করা কটনের মধ্যে। ওয়াও, পঁচিশশো পঞ্চাশ টাকা আপু। ওয়াও, অনেক সুন্দর আপু। এটা যা লাগতেছে সেটাকে নিয়ে নেন, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন। ওকে, শেষ এটা।
এরপরে দেখেন আরেকটা ড্রেস আছে আল্লাহ জয়পুরি বুটিক্সের, এক একটা এমন সুন্দর হয় আপু, এটাও এক পিস আছে। এটার সাথে যত কালার ছিল অল কালার আপু sold out, all colour sold out. Jannatul Ferdous লিখছেন আমারটা একুশশো পঞ্চাশ। আচ্ছা আমারটাতে এখন আমরা যাবো। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা, মাই গড অনেক সুন্দর। দেখেন ড্রেসের গলাটা দেখেন কি যে সুন্দর, এইরকম করে আপু কাজ করা আছে, এইরকম করে কাজ করা আছে। দেখেন কাজের কোয়ালিটি দেখেন কি সুন্দর। এটা হচ্ছে আপনার এক কালারের মধ্যে খুবই সুন্দর, মানে এক কালারের মধ্যে জয়পুরি। এটা আমি মানে ফার্স্ট টাইম এই ড্রেসটাতে দেখছি, মানে নর্মালি জয়পুরি অলওয়েজ প্রিন্টের মধ্যে হয়, এটা এক কালারের মধ্যে। কাপড়টাও না ডিফারেন্ট, এটা এটা কাপড়টা একটু মানে ডিফারেন্ট টাইপের একটা কাপড়, খুবই সুন্দর। এটা শার্টিন কটন বলে এই কাপড়টাকে, শার্টিন কটন বলে, খুবই সুন্দর এটা। এই যে satin print, satin print, jam jam satin print, এই যে আমি দেখছেন ধরে ধরে বলে দিচ্ছি, অনেক সুন্দর। এটা পঁচিশশো পঞ্চাশ টাকা। ওয়াও, দোপাট্টা চান্দ্রে সিল্কের উপরে, দোপাট্টা হচ্ছে চান্দ্রে সিল্কের উপরে, দেখেন কি যে সুন্দর দোপাট্টা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, একটাই হবে, প্রাইস পড়বে পঁচিশশো পঞ্চাশ টাকা। দেখেন যার এটা লাগে সেটা নিয়ে নেন, এক পিস হবে। ওকে, এগুলো শেষ, এগুলো আর না দেখাই। এরপর আসেন আমার পরা ড্রেসের কালারটা। হ্যাঁ, আমার পরা ড্রেসের দুইটা কালারই আমার কাছে দাও দাও। তুমি এখন হচ্ছে ভিডিও নিবা ছোট ছোট করে, বুঝছো?
আচ্ছা।
আচ্ছা থাক, এটা দিয়ে না লাগবে না, এটা দিয়ে তোমার করে চলে আসো ওখান থেকে। ওকে, সো আমি আমার পড়াটা একটু আমি আপনাদেরকে দেখাই দিব। অনেকক্ষণ ধরে আপনারা প্রাইস গেস করতেছেন, আম সরি, আমি একটু টাইম নিয়ে নিলাম। এখন একটু আমার পড়াটা দেখাই দিই। হ্যাঁ, আমার পড়ার ড্রেসটা ইয়া ওই রিয়া ওরে বলো আবার একটু।
জি ভাইয়া।
হুম হুম সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। হ্যাঁ দাও।
এই দুই দিন পর পর লোকজন আসছে, আমি আন্দোলন।
জেল ভাই এখন আরেকটা দে।